জয় হিন্দ ডিফেন্স লাভার। TEJAS যুদ্ধ বিমান সম্পর্কে একটি বড় সুখবর এসেছে। TEJAS যুদ্ধ বিমান সম্পর্কে তোমরা তো কম বেশি সবাই জানো। আত্মনির্ভর ভারতের একটি উল্লেখযোগ্য উদাহরণ হলো এই TEJAS যুদ্ধ বিমান। ভারত স্বাধীনতার পর থেকে নিজের আত্মরক্ষার জন্য বিদেশ থেকে বিভিন্ন অস্ত্রশস্ত্র ক্রয় করত এবং এই অস্ত্রশস্ত্রের জন্য ভারতকে বিদেশকে প্রচুর টাকা দিতে হতো। ফলে দুটি দেশের মধ্যে যে ব্যবসা বাণিজ্য হতো তা ভারতের অনেক লস দেখা দিত। খবর এসেছে আঠাশে মার্চ বেঙ্গালুরুতে Tejas M K one A যুদ্ধ বিমান ষোলো মিনিটের জন্য ওড়ানো হয়েছে। এটি TEJAS যুদ্ধ বিমানের মধ্যে সবথেকে আপডেটেড ভার্সন। যেমন Apple mobile Apple one two three four করে অ্যাপেল পনেরো পর্যন্ত এসেছে, ঠিক সেরকমই TEJAS যুদ্ধ বিমানও আপডেট করা হয়েছে। প্রথমে TEJAS এমকে যুদ্ধ বিমান বানানো হয়েছে, তারপর TEJAS M K one TEJAS যুদ্ধ বিমান বানানো হয়েছে, এবার TEJAS M K one A যুদ্ধ বিমান বানানো হয়েছে। এটি তুলনামূলকভাবে অন্যগুলোর থেকে এটি একটু আপডেট করা হয়েছে। রাডার সেন্সার, যা আগের তুলনায় যুদ্ধকালীন পরিস্থিতিতে শত্রু দেশের ফাইটার জেট অনেক দূর থেকে চিহ্নিত করতে পারবে এবং শত্রু দেশের ফাইটার জেটের উপর আগেই মিসাইল ফায়ার করতে পারবে। দু হাজার একুশ সালে TEJAS M K one এর জন্য তিরাশিটি ফাইটার জেটের অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু খবর এসেছে যে TEJAS M K one ডেলিভারিতে একটু দেরি হবে বিভিন্ন সমস্যার কারণে। আত্মনির্ভর ভারতের একটি উল্লেখযোগ্য উদাহরণ হলো এই TEJAS যুদ্ধবিমান। এই TEJAS যুদ্ধবিমান যখন ভারতেই তৈরি হবে তখন ভারতের টাকা ভারতেই থাকবে এবং টেকনোলজিরও বিকাশ হবে ভারতেই। সাধারণ মানুষ থেকে ইঞ্জিনিয়ার সবাই কাজ পাবে এই TEJAS যুদ্ধ বিমানগুলি ভারতেই তৈরি হলে এবং ভারতীয় বায়ুসেনায় স্বদেশি অস্ত্রশস্ত্রের সংখ্যাও ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং এই TEJAS যুদ্ধ বিমানগুলি সময় মতো ভারতীয় বায়ুসেনায় যুক্ত করাও সম্ভব হবে। TEJAS যুদ্ধ বিমান রিলেটেড আরেকটি খবর এসেছে যে উনত্রিশে মার্চ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন TEJAS যুদ্ধ বিমানগুলিতে আমেরিকার এফ ফোর ওয়ান ফোর ইঞ্জিনটি ব্যবহার করা হবে। এর পরবর্তীকালে যে TEJAS যুদ্ধ বিমানগুলি তৈরি হবে সেগুলোতেও এই এফ ফোর ওয়ান ফোর ইঞ্জিনগুলি ব্যবহার করা হবে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ডিআরডিওকে বলেছে যে ইউকে, ফ্রান্সের যেসব কোম্পানি ভারতের সঙ্গে যৌথভাবে ভারতে ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করতে চায় তার সমস্ত বিকল্প যেন ডিআরডিও খুলে রাখে এবং চিন্তা ভাবনা করে যাতে ভারতে তাড়াতাড়ি ফাইটার জেটের ইঞ্জিন আত্মনির্ভর ভারত প্রকল্পের মাধ্যমেই ভারতেই নির্মাণ করা হয়। তিনি এও বলেছেন যে ভারত এক সময় ফাইটার জেটের ইঞ্জিন বিদেশকেও রপ্তানি করবে। ইনফরমেশনটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you for watching video. Joy Hind.